ফাইনালের মহারণে মুখোমুখি অভিজ্ঞতা ও তারুণ্য। একদিকে কিংবদন্তি বিরাট কোহলি, যিনি বড় মঞ্চে নিজেকে বারবার প্রমাণ করেছেন, অন্যদিকে তরুণ সেন্সেশন রাচিন রাবিন্দ্রা, যিনি টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মেও আছেন। এখন পর্যন্ত রাবিন্দ্রার সংগ্রহ দুশো ছাব্বিশ রান আর কোহলির সংগ্রহ দুশো ষোলো। এক ম্যাচে নির্ধারিত হবে অভিজ্ঞতার বিচক্ষণতা নাকি তরুণ প্রতিভার দাপট জয়ী হবে। সেরা খেলোয়াড়ের মুকুট উঠবে কার মাথায়? উত্তরের জন্য তাকিয়ে ক্রিকেট দুনিয়া। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ফাইনালের মঞ্চ প্রস্তুত। একদিকে অভিজ্ঞতার প্রতীক বিরাট কোহলি, যিনি অসংখ্য বড় ম্যাচে নিজেকে প্রমাণ করেছেন, অন্যদিকে তরুণ প্রতিভা রাচিন রবীন্দ্র, যিনি এবারে টুর্নামেন্টে নজর কেড়েছেন দারুণ ব্যাটিং দিয়ে। রাচিন রবীন্দ্রের ব্যক্তিগত সংগ্রহ দুশো ছাব্বিশ, অপরদিকে দুশো ষোলো রান নিয়ে দুয়ে অবস্থান করছেন বিরাট কোহলি। একটি ম্যাচই নির্ধারণ করবে কে হাসবেন শেষ হাসি। কোহলি কি তার অভিজ্ঞতার জোরে দলকে শিরোপা এনে দিবে, সাথে নিজেকে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে উপস্থাপন করবেন, নাকি রাচিন রবীন্দ্র তরুণ তেজে ইতিহাস গড়বেন? সমর্থকদের চোখ এখন ফাইনালের দিকে, কে হবেন এবার আসরের সেরা খেলোয়াড়? নিজেদের দলকে এবার আসরের ফাইনালিস্ট হিসেবে এগিয়ে নিতে কোহলি এবং রাচিন রবীন্দ্রার ব্যাটের দিকে তাকিয়ে থাকবে দুদল। দুজনই টপ অর্ডার ব্যাটসম্যান, দলের গুরুত্বপূর্ণ সদস্য। দলকে ভালো অবস্থানে নিতে হলে তাদের ভালো খেলার কোনো বিকল্প থাকবে না। তবে লড়াইটা হবে তারুণ্য বনাম অভিজ্ঞতার। একজন বিরাট কোহলি কতটা অভিজ্ঞ সেটা বোধহয় বলার অপেক্ষা রাখে না। বড় মঞ্চে চাপ সামলিয়ে কিভাবে পারফর্ম করতে হয়, দলের জয়ে অবদান রাখতে হয়, সেটা তার থেকে ভালো। তবে নিজের সর্বোচ্চ রান স্কোরার হওয়ার চেয়ে দলের জয়টাকে বেশি প্রাধান্য দিবেন তিনি। অপরদিকে রাচিন রবীন্দ্র বর্তমান সময়ে নিউজিল্যান্ডের সবচেয়ে বেশি ইমপ্রুভ করা ব্যাটার, যার জন্য তাকে প্রমোশন দিয়ে উপরের দিকে ব্যাট করার সুযোগ করে দিয়েছে দল। আর দলের হয়ে সেই আস্থার প্রতিদান দিয়ে গেছেন তিনি। গত ওয়ার্ল্ড কাপ থেকে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি সব জায়গায় দেখিয়েছেন মুন্সিয়ানা। এবারের আসরে এখন পর্যন্ত নিজেকে রেখেছেন টপ স্কোরার হিসেবে। সবশেষ ফাইনাল ম্যাচে ভালো করতে পারলেই সর্বোচ্চ স্কোরার হিসেবে বিবেচিত হবেন তিনি। তার প্রতিদ্বন্দ্বী কেবল একজনই, কিং বিরাট কোহলি। এখন দেখার পালা ফাইনাল ম্যাচে দলের জয়ে কে কতটুকু অবদান রাখতে পারে, তার উপরই নির্ভর করবে তাদের সর্বোচ্চ রান স্কোরার হওয়া। বিরাট কোহলি ব্যাট থেকে অভিজ্ঞতার ফুলঝুরি বের হবে, নাকি তরুণ ব্লাড রাচিন রবীন্দ্রার ব্যাট থেকে বের হবে মারকাটারি দারুণ সব শট, সেটাই এখন দেখার অপেক্ষায়। তবে সবশেষ লড়াইটা যে হবে অভিজ্ঞতা বনাম তারুণ্যের, দেখা যাক শেষ পর্যন্ত কে হয় এবারের আসরের সেরা রান সংগ্রাহক। Hasnain Khan, Sports Times.